আমরা এত দেরি হয়ে চালু করে দেখছি।
আর বেটা এত চালু করিয়ে যাই হরবি কেউ আল্লাহ ব্যবস্থা করবে আরে বেটা।
বেটা আজকেও যদি না পাই তাহলে জমিটা আচ্ছাড়া হয়ে যাবে, দলিল আর পামু না। চালু করে হাঁটো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ তোমার খবর কি? মানুষের মানুষ মনে করো না, মানুষ জমি নেওয়ার আগে দলিল নেয়, তোমরা খালি মানুষ ঘুরাইতেছো, আমার পাঁচ মিনিট পরেই তো তোমরা পাইতে না।
চাচা আপনি তো রাগ হইছেন, আপনি রাগ হই না, মগ লাগে মগ আইতে একটু দেরি হয়ে গেছে। ওরে বলাইতে বলাইতে মোর কাম শেষ, ওরে বলাইয়াই ঘরে গো নানো জানে একসের আলিশিয়া।
হাসেম কাকু আপনি রাগারাগি করিয়েন না, জমি জমার ব্যাপার তো। তা সেই উচিলে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আর ওই আব্বার কবরটা জিয়ারত করিয়েছি, এর লেগে একটু দেরি হয়েছে।
হল যা হয়েছে ভালো হয়েছে, এই তোকে দলিল তোকে দলিল এই দলিল দিলাম, এই তোকে এই বাপ দাদার বিডা বাড়ি সৌদি জমু সেই জন্য বেচছি, বুঝছো?
জি
তোরা চাষবাস করিস, সুন্দরভাবে খাওয়া দাওয়া করিস, আর ওই মানুষের সাথে কোনো গ্যাঞ্জাম বাজাবি না। আর আমি তোকে সুন্দরভাবে দলিল দিয়ে গেছি, আমার জন্য তোরা দোয়া করিস।
আমাদের জন্য দোয়া করবেন আর আপনার জন্য তো দোয়া রয়েছি। তা চাচা ওই এমনি আপনার কথা জিজ্ঞাসা মনে কিছু করেন না, জমিতে কোনো সমস্যা টমস্যা আসেনি?
ক জমিতে সমস্যা থাকলে হয়তো তোকে দলিল দিই কেমনে? হয়তো পায়ের পাশের মানুষই কইতে বলে ওই জমি রাখকে না, ওই জমিতে সমস্যা।
আপনার আপনি কিন্তু আমাকে আপন মানুষ বুঝি, আপনি এরকম কাজ করেন।
তা তোরা এরকম আপন মানুষ যদি বোঝো, তা তোরা এরকম চাষবাস করে খাইস, মানুষের লাগে গ্যাঞ্জাম বাজাবি না।
আচ্ছা দোয়া করবেন চাচা আমাকে ফিরনে, আমাকে ফিরনে দোয়া করবেন আর আপনার জন্য আমাকে দোয়া রয়েছে।
আমার কিন্তু আগামী সপ্তাহে ফেলাই। হ্যাঁ সুন্দরভাবে খাইস, শুনছো?
মাশাল্লাহ মাশাল্লাহ।
দোস্ত আনোয়ার, তিল তিল করিয়া টাকা জমাইয়া সংসারে এত অভাব, তার মাজার দিয়ে এই জমিটা কিনলাম।
বন্ধু তোমার তো শুধু কষ্টের উপর দিয়ে গেছে, আর মোর বাপে মরার আগে একটা দোহান দিয়ে গেছিলে, ওই দোহানটা বিক্রি করিয়া তোমার লাগে এই জমিটা আমি শেয়ারে কিনলাম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি আজকের।
যাই হোক বন্ধু, জমিটা তো আমরা পাইছি, এখন দিন রাত পরিশ্রম করিয়া আমাদের ফসল ফলাইয়া তারপর আমাদের টাকা উসাল করতে হইবে। কিন্তু
আল্লাহর যদি রহমত থাকে ইনশাল্লাহ এই মাঠ ফসলে ভরিয়ে যাইবে। তুমি কাজ করো, আমি মসজিদে যাই আল্লাহর কাছে প্রার্থনা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, কত কষ্ট করে এই জমিটা কিনছি আল্লাহ, আপনি দয়া করিয়া আল্লাহ অনেক ফসল দান করেন যাতে আমাদের চালান সব উঠে যায় আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার দয়া ছাড়া কোনো কিছুই সম্ভব না আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
দোস্ত ল ধানগুলো দেখি আয়। তো তুই এখন পর্যন্ত খেতে ধারেও আও নয়, দেখ ধান কত সুন্দর হয়েছে। ধান আর ধান দেয় না, এই পরিশ্রমের ফল আল্লাহ দিয়েছে স্বর্ণ, আর স্বর্ণ দেখছো আমাকেও পরিশ্রমের ফল কত সুন্দর হয়েছে। দেখ পাশের জমির ধান এখনো কাঁচা, তাই কত সুন্দর ধান এই। আহ
বেডা, খালি তোর আল্লাহর পরিশ্রম না বেডা, মই যে মসজিদে যাইয়া আল্লাহর কাছে ইবাদত করছি, দোয়া করছি, হেইতে এই স্বর্ণের ফসল আল্লাহ ফলাই দিয়েছে বেডা।
হুম যাই হোক বন্ধু, ধান তো এখন পাকিয়ে গেছে, কাল থেকে কাটার কাম শুরু করতে হইবে, ধান কাটিয়া বাড়িতে নিতে হইবে।
এবারে ধান কাটাটা লাগবে না বেড়া, আমার বুদ্ধি ডেলা জুয়েল পাইকের আছে না, হ্যাঁ রে আন্যা হেই এরপর এককালে খেসাও বিক্রি করি গেলাম বেড়া।
হ্যাঁ ও তা তো সেটা তো ভালোই হয় হলে। তাই কালকে জুয়েল ভাইকে খবর দাও, আইয়া ধান দে হোক দরদামে বললে কাটতে লই যাইবে না, আর এখন বাড়ির দিক লো।
জি লো।
দেলোয়ার ভাই, ধান তো কিছু পাহা কিছু কাঁচা, এই পাশের গুলো তো সবই কাঁচা, এগুলো পাকছে, এত কাটা যাবে না এখন।
জি ভাই। না ভাই, এই যে পাশে জমি দেখতেছেন, এ আমাগো না ধান, আমাগো জমি যে যে পাকা ধান যত দেখতেছেন এগুলো সব আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও তা জায়গাও তো মানে খুব বেশি না, তা ধান তো মোটামুটি হয়েছে। ধানের কিন্তু দাম গেছে পড়ে, হ্যাঁ তো মনে হয় শুনছেন বাজারের অবস্থা খুব একটা ভালো না, বিদেশ দিয়ে প্রচুর পরিমাণে ধান আমদানি হইতেছে, তো ধানের দাম গেছে পড়ে।
হ্যাঁ
এমনকি এই দাম কমও আমি না, আপনাকে কোনো দাম টাম কইলেন?
না আপনি কন, আপনি কন।
আচ্ছা এখন হুজুর ধান তো কম, আর আমি একটা দাম কই আপনারা দেখেন হয় কি না।
জি
বিশ হাজার টাকা দিতে আসি নগদ, হইবে আপনাকে? হলে আমি নগদ টাকা দিয়ে যাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না ভাই, কি আলহামদুলিল্লাহ।
এই ধানের দাম আছে কমপক্ষে এক লাখ টাকা। এত কষ্টের ধান লাগাইছি, তুই বুঝবি কি এই কষ্টের মর্ম? তুই আইস একদিনও, তুই আলহামদুলিল্লাহ কই এলাম।
আরে দেলোয়ার ভাই, ধানের এখন আর দাম নাই। আপনারা যেটা বুঝতেছেন, আপনারা গত বছরের হিসাব করতেছেন এক লাখ টাকা গত বছর এক লাখ বিশ হাজার টাকা বেচা যাইতে, কিন্তু এবছর ধানের দাম এককালে মাটিতে নেমে গেছে।
না ভাই, তারপরেও এত কম ধানের দাম হবে না। আমার ধানের দাম আছে এক লাখ টাকা, ঠিক আছে? আপনি যদি হয় তাহলে আপনি নেন।
এক লাখ টাকার ওজন বোঝেন ভাই, এক লাখ টাকার ধান এখানে হয়, এক লাখ টাকার জমি আছে এখানে, আপনি এক লাখ টাকার ধান চান এখানে কেমনে সম্ভব? হুজুর এখন আপনার বন্ধুরে আপনি বোঝানোর চেষ্টা করেন, এখানে এক লাখ টাকার তো ধান হয় না, আমি আরো দশ হাজার টাকা বাড়াই দিচ্ছি, এর উপরে যদি কথা কন ভাই, হলে কিন্তু আমার পারা সম্ভব হইবে না।
জীবন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ,
ধর বেড়া নিশ্চিন্ত থাক, তিরিশ হাজার টাকা আমি রাজি হয়ে গেছো।
এখন কি?
এই জমির দাম কইছে কত ধানের? এই ধান এক লাখ টাকা, যদি ভাই নেয় পাঁচ হাজার টাকা আমার কম দেও, হে পঁচানব্বই হাজার টাকা যদি নেয় তাহলে আমি ধান দিয়ে দেবো।
আরে ভাই, আপনারা এখনো সেই আগের আমলে পড়ে আছেন। এ সময় জিনিসপত্রের দাম বেশি আনলে ধানের দাম বেশি আনলে, এবছর ধানের দাম নাই বুঝতেছেন না।
না ভাই, আমি ও দামে ধান দিব না।
আচ্ছা তাহলে কিন্তু আমি গেলাম, ভাববে দেন কি দেবেন তিরিশে?
না ভাই, তিরিশে দেবো না, যদি একটু বাড়াইতে পারেন তাহলে বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এত মানে খামি দিলে এটা কি সদা করা যায় কন? আচ্ছা যান, আপনার দাম যেহেতু দাম বেশি মনে হইতেছে, আমি ভাই পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। পঞ্চাশ হাজার টাকা কিন্তু কম না, রাজ্যের টাকা এক লাখের অর্ধেক।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ
না ভাই, না না না, তুমি যত যাই কও অতে আমি ধান দিব না। আমার ধানের দাম ওই এই, যদি ভালো লাগে তোমরা নেও, না নেও না না।
আরে দূর মেয়া,
তারপরে বাইরের খাতিলে আমি আরো পাঁচ হাজার টাকা কম দিতে পারি, নব্বই হাজার টাকা যদি নেও তাহলে আমি ধান দিব।
আরে মেয়া এই খুঁড়ি ধরে বই থাকলে কি সদা হইবে কন?
না ভাই, ধান যে পরিমাণে ধান হয়েছে, আমার আইডিয়া, আমি কষ্ট করছি বা আমি ই করছি বা ধানের দরদাম আমরা মোটামুটি কিছু জানি না, আপনি যে সব ছাইটে দিয়েছেন একবারে তাও হবে না।
হ্যাঁ আরে ভাই আপনারা কাজ করেন সবই ঠিক আছে, কিন্তু আমি তো ধান কিনি, এই অঞ্চলের যত ধান আছে এবার কত কানির জমি ধান কিনছি আর কোনো হিসাব নাই। সবাই ধরে কানি কি কানি জমি কিনতেছি আমি কত সস্তায়, আর আপনার এই দু জায়গার জমি হেই আপনি একেবারে মানে ইয়া তস হইতেছে না।
যাক ভাই, আপনি লাস্টবারের মতো একটা দাম বলেন
আচ্ছা আচ্ছা এখন কত কমু আসলে, দাম তো বেশি হেলে। আচ্ছা আরো বিশ হাজার দেবো, সত্তর হাজার এর উপরে যদি কন তাহলে ভাই আমি আটা দিলাম।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই।
না
হ্যাঁ
যখন সত্তর হাজার, দাঁড়ান ভাই একটু দেখে লইবি।
হ্যাঁ বেশি হইবে না সত্তর হাজার, হেই আমি বেচতে পারবো না, আমি দাম যদি আরো কমে যায় না পঞ্চাশই আমি ঠিক যাবো না, আমারই বিশ হাজার লস জায়গায়।
দোস্ত কও কি দিমু?
দোস্ত আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দাম বলছে দোস্ত, দিতে পারো।
এই যে হুজুরে বুঝতে পারছে।
যাক ভাই, যদি যেহেতু হুজুরে রাজি হয়েছে দিলাম ধান।
হ্যাঁ হুম
এখন কি টাকা হ্যান্ড ক্যাশ দেবেন না?
আচ্ছা হ্যাঁ হ্যান্ড ক্যাশই দেবো, আমি বাকি বকে আর কাজ করি না। লয়েন তাহলে চার ধানে বইয়া টাকা পয়সা লেনদেনটা সারিয়ে হলে।
আচ্ছা চলেন চলেন।
বন্ধু, এই যে টাকা দিছি, এই টাকা ভালো রে গুণ নিয়ে লইছো তো, এতে জালটা হাঁটু আবার আছে টাছে নেই?
হ্যাঁ, হুম, তুই কি আমার কাছে মনে করো? টাকা পয়সার মধ্যে কোনো ভেজাল নাই, সব চেক করে গুনে বাচ্চা সব লইছি, আর তার কোনো ভেজাল নাই।
তাই বন্ধু এক কাম করো, সত্তর হাজার টাকার অর্ধেক তো মুই পাই, পঁয়ত্রিশ হাজার, মোট টাকা পঁয়ত্রিশ হাজার দিয়ে দাও।
এবারে তুই এটা কেমন কথা কইলি? কোনো কাম না হলে এবার পঁয়ত্রিশ হাজার টাকা চা অর্ধেক ভাগ। আমি যে সার কিনলাম, রাত দিন পরিশ্রম করলাম, ঔষধ দিলাম, ঠিক আছে, এত পরিশ্রমের পর তুই অর্ধেক চাও, এইটা তোর কি বিভাগ? তুই একটু কমাই চাইতি।
এ এ বেড়া, মুই যদি দোয়া না হরতাম তাহলে কি আল্লাহ রহমত দিতে? আর আল্লাহর রহমত ছাড়া বেড়া খেতে ফসল হইতে?
মানছি তোমার কথা, কিন্তু এই যে আল্লাহর রহমত দিলি এককালে ফসল হয়ে যাইবে। আমি যদি পরিশ্রম না করতাম তাহলে ও জায়গায় তো একটা ধানও, ধান তো ভালো, একটা ঘাসও গজাইতে না।
নাউজুবিল্লাহ, তুই এটা কি কথা কইলি বেড়া? তুই তো একটা মুনাফিক হয়ে গেছিস।
কি তুই আমার মোনাফেক কইলি? হুজুর কিছু ছুটাই দিই মাসবো।
এ বেড়া, এ খারা খারা খারা, এই নিজেরা নিজেরা মারামারি না হরিয়া হাসাই গেল ওই সেলিম চেয়ারম্যানের দ্বারা যাইয়া আমরা এই হেইনে যাই সমঝোতার মাধ্যমে কাজ করি বেড়া।
হ্যাঁ ক। হয় তাই সেই সেলিম সাহেব মানে তাই ল, হ্যাঁ লাগে বুঝবো অনেক।
ওরে বেড়া, আয় আয় আয়। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি আনোয়ার দেলার, আসো। কি খবর, হঠাৎ আমার বাড়ি আইলা?
চেয়ারম্যান সাহেব, আমরা একটা জমির ফসল নিয়ে বাগাবাগিতে একটা সমস্যা আছে, হের লিগে আপনার দ্বারে আইছি।
কি হইছে এতে জমিলে কি কাউরে করে হচ্ছে নি তোর আবার?
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আইছি অনেক কষ্ট করিয়া একটা জমি ভাগে কিনছি দুইজনে।
হ্যাঁ
তা আমি আল্লাহর কাছে দোয়া করছি, অনেক আল্লাহ ফসল দান করছে। এখন আমি হেই অর্ধেক ভাগ চাই, ও হালকা পাতলা একটু কাম কাজ করছে, তাই আমি আল্লাহর কাছে দোয়া না করলে তো আর এই ফসল এত হইতে না। তাই এত ই দোয়া করার পর এখন হে অর্ধেক ভাগ মরে দেবে না, হ্যাঁ দেয় না।
এ আইছে একাল দোহরে ফসলের অর্ধেক লই যাবে। চেয়ারম্যান সাহেব, ওই ও জীবনে একটু কামও হরে নাই অনেক, আমি রাত দিন পরিশ্রম করিয়া ফসল ফলাইছি, আর ও যাইয়ে কি হচ্ছে একটু দোয়া হচ্ছে, দোয়া হলে একাল ফসল হয়ে যায়। যদি পরিশ্রম না করি তাহলে কি ফসল হইতে অনেক কন? এখন ও যদি অর্ধেক ভাগ চায় কিভাবে অর্ধেক অর্ধেক ভাগ দিব কন?
এই জন্য চেয়ারম্যান সাহেব খালি একটু কইছি যে আমি দোয়া না করলে হইতে, ও আর একটু মুনাফিক কইছি, হেইতে ও আমার ধরিয়ে মারছে। এখন এর বিচার কি করবেন করেন।
বেটা, তোরা তো একটা জটিল সমস্যার মধ্যে আমার হালাইলি। আচ্ছা আমি এটা একটু ভাববে দেখতে আসছি। হ্যাঁ বুঝতে পারছি, তোমাকে উপরে সেই থ্রিটাই আমার খাড়াইতে হইবে। এ রতন, রতন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কি কোন?
আইত নাই, পাথর মিলিনে দুই বস্তা চাউল আছে না, চাউল দুই বস্তা একটু লই যাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি আনতে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আনছি।
কষ্ট হয়ে গেছে। দেলোয়ার আর আনোয়ার, এখানে দুই বস্তা চাউল পাথর মিলেন না, দুই বস্তা চাউল বাড়িতে লই যাবা।
হ্যাঁ,
যাইয়া দুই বস্তা চাউল তোমরা এক একজনে পাথর চাউল আলাদা করিয়া কালকে ফজর নামাজ পড়ে আমার এখানে আবা, তোমাকে আমি ডিসিশন দিয়ে দেব।
আচ্ছা তা চেয়ারম্যান সাহেব, তাহলে আমরা নিয়ে যাই কালকের আল্লাহ
হ্যাঁ যাও। রতন একটু মাথায় জাগাই দাও।
লাগবে না, লাগবে না।
ভালো ভাই, কি একটা ঝামেলা লইয়া আইছি বাবা।
বল। আল্লাহ, এই চাউলের পাথরগুলো এনে রাখিয়ে গেলাম আল্লাহ, আপনি এই চাউলের পাথরগুলো আলাদা করার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আর আপনি যদি এইগুলো আলাদা না করে দেন আল্লাহ, আমি বাঘের টাহা পামুন আল্লাহ। আল্লাহ আপনার ইবাদতের জন্য আমি মসজিদে চলে গেলাম আল্লাহ।
চেয়ারম্যান সাহেব বাড়ি আছেন? ও চেয়ারম্যান সাহেব, আমি দেলোয়ার।
কেডা? ও দেলার আইছো?
হাই।
তা তোমার লগের জন্য কই?
হ্যাঁ তো করতে পারি না, মনে আই পড়বে না হলি।
তা লও দেই আনোয়ার আও, ফুসকুনি করে লও।
আচ্ছা লন তো।
হ্যাঁ বও তুমি, ওইটা বও। দেলার, তোমার যে কাম দিলাম তুমি সুন্দর মতন করছো তো? আচ্ছা দেলার, একটু খুললে দেখা দি, দেই দি কতটুকু করছো।
চেয়ারম্যান সাহেব এই দেখেন এই।
আচ্ছা ঠিক আছে দেলার, আনোয়ার আও, তার দেহি কার কোনটা ভালো হয়েছে।
জি
রাখো।
আচ্ছা ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, আমার কাছে আমার কাজই আগে। আপনি যে আমার কাজ দিয়েছেন, ইনশাল্লাহ আমি সুন্দর মতো করছি, আপনার কথা রাখছি আমি।
হুম, ভালো, খুব ভালো।
আসসালামু আলাইকুম স্যার। চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। তা কি খবর তোমার, দেরি হইলে কত?
ওই এই চাউলের পাথর নিয়ে থুইয়া এই আল্লাহর ইবাদত করিয়া ঘুমাই গেছি, অনেক শ্রম হয়েছে, হেললে গিয়ে আর কি একটু দেরি হয়েছে, তাই আল্লাহর রহমতে তো বিসমিল্লাহ কইয়া খোলেন, সব ঠিক আছে, চাউলের পাথর আলাদা হয়ে গেছে।
ও কি আনার, তোমার এদি যেরম দিছি হেরম চাল পাথরতে মিশন নেই রয়েছে।
ও কি চেয়ারম্যান সাহেব কি কন?
দেখো
ও কি আসলেই তো।
শোনো আনার, তুমি তো কোনো কাজ বাজ করো নাই, তোমার বন্ধু কষ্ট করে কাজ বাজ করছে, তাই হে সফলতাও পাইছে কাজ করিয়া, ঠিক আছে? আর তুমি আল্লাহর ভরসায় রইছো। আল্লাহ কইছে আগে কাজ করো, তারপরে তুমি সফলতা পাও। এই যে চিন্তা করো, তোমার একটা সাধারণ কাজ দিছি, চাল পাথর মিলাই নিয়ে তোমার বাঁচতে কইছি, তুমি এক ভরসা করিয়া তুমি হালাই থুয়ে দেছ, কোনো কাজ হয় নাই। কিন্তু এই সেরাটায় সারা রাত চাল পাথর বাঁচিয়া চোখ ফুলে হেলাইছে, এরপরে কিন্তু ও মোটামুটি গুছ করিয়া আইছে, চেষ্টা করছে। আর তুমি চেষ্টা করো নাই, তুমি যে আলিশে মেরে খালি পড়ে রয়েছে মসজিদে।
চেয়ারম্যান সাহেব তাহলে তো বুঝ পাইলেন, এখন এই বিচারটা ভাগ বাটোয়ারাটা আপনি করে দেন।
শোনো আনোয়ার, দেলোয়ার এই জঙ্গল মঙ্গল ঝরিয়া এরপর ফসল করছে, ও ফসল যা পাইবে এবছরের সব ফসল ও নেবে। আল্লাহ যদি বাঁচায় আগামীতে তোমরা কাঁধে কাঁধ মিলাইয়া দুইজনে ফসল চাষ করবা, করিয়া যাওয়ায় সমান বন্ট করে নেবা।
চেয়ারম্যান সাহেব, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে আল্লাহ কাউকেই খালি খালি রহমত দান করে না, আগে কাজ করতে হয়, কাজ করলে আল্লাহ তারপরে রহমত দান করে। আসলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে আনোয়ার দেলোয়ার, তোমাদের তো ভুল বুঝতে পারছো, এতে আমিও খুশি তোমরাও খুশি। তোমরা মিলে জিলে যাও আর আগামীতে ফসল ফলাইয়া সমানভাবে বন্টন করিয়া খাইও। ঠিক আছে, তা ভালো থাকো তোমরা।